আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত সুধী, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি ভণ্ডপীরের গল্প আপনাদের সাথে শেয়ার করব। সমাজে অনেক পীর সাহেব আছেন যারা নিজের তালিকায় লোক ভিড়াবার জন্য বিভিন্ন রকম ফন্দি আঁটতে থাকেন। এরূপ একজন পীর সাহেব নিজের পীরগিরি প্রচারের জন্য এক মিথ্যা কেরামতির ব্যবস্থা করলেন। তিনি সেজে গুজে নতুন এক রাজ্যে প্রবেশ করলেন। তার একজন শিষ্যকে কাফনের কাপড় পরিধান করিয়ে লাশবাহী খাটে শোয়ায় দিলেন। মরা কান্না কাদার জন্যে কয়েকজন লোক ঠিক করলেন। এরপর জানাজা পড়ার জন্যে লোকজন ডাকা হলো। বিশাল জনতা জানাজা নামাজ পড়ার জন্যে অপেক্ষা করছে। তখন পীর সাহেব হঠাৎ খাটের কাছে গিয়ে হাজির হলেন এবং লাশকে লক্ষ্য করে বলল, কুম বিইজনিল্লাহ, আল্লাহর ইচ্ছায় উঠো। এ কথা শোনা মাত্রই লাশটি কাফনের কাপড় ফেলে দিয়ে খাটের উপর উঠে দাঁড়ালো এবং হাত তুলে জনতাকে সালাম জানালো। সরলমনা জনগণ পীরের কেরামতি দেখে চারিদিকে ডঙ্কা বাজিয়ে দিল। দূর দূরান্ত থেকে লোকজন এসে পীর সাহেবের নিকট ভিড় করতে লাগলো। এমনকি রাজ্যের রাজাও এ নবাগত পীরের কাহিনী শুনলেন। রাজা ছিলেন খুবই বুদ্ধিমান। পীর সাহেবকে তার দরবারে ডেকে পাঠালেন। পীর সাহেব মনে মনে ভাবলেন তার কৌশলটি কাজে লেগেছে, দেশের রাজাও তার ভক্ত হয়ে পড়েছেন। পীর সাহেব খুশি মনে রাজার দরবারে গিয়ে হাজির হলেন। রাজা বললেন, যুদ্ধে আমার সেনাবাহিনীর অনেক সদস্যই মারা যায়, ফলে দেশের অপূরণীয় ক্ষতি হয়ে যায়, কারণ ঐরূপ ট্রেনিংপ্রাপ্ত সৈন্য সংগ্রহ করা যায় না। আপনি আমার দেশেই থাকুন, মৃত সৈন্যদের জীবিত করাই আপনার কাজ। আপনার ভরণ পোষণ এবং যাবতীয় খরচ আমি বহন করব। রাজার এ কথা শুনে পীরের তো কম্পন শুরু হয়ে গেল, পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তিনি দুই চোখে অন্ধকার দেখতে লাগলেন এবং সুযোগ বুঝে রাতারাতি দেশ ছেড়ে পালিয়ে গেলেন। সম্মানিত সুধী, এজন্য আমাদের এই সকল সমাজের এরকম ভণ্ডপীর থেকে বেঁচে থাকা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।